আমাদের বিরোধীরার যে বাগানগুলা তারা লিস্ট করে করে কাটাইয়ে নিছে, তারাগুলা কাটছে না, নতুন নতুন বাগান কাটিয়া দিছে। তাইলে এইটাতে কি বোঝা যায়, সব দিকে তারা অত্যাচার শুরু করছে।
প্রতিহিংসা চলছে।
আসছেন আপনি
আমরা গর্জি থেকে।
গর্জি থেকে। কোনো রকম অসুবিধা হয়েছে আসার সময়?
অনেক গাড়ি বন্ধ করে দিয়েছি।
কোত্থেকে এলেন?
আমরা রেলে এসেছি, তার জন্য আসতে পেরেছি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে আখাউড়া রোডগামী যে মূল সড়ক রয়েছে সেখানে, এবং দেখতে পাচ্ছেন যে রবীন্দ্র ভবন প্রাঙ্গণের সামনে যে পরিমাণ জনসমাগম ছিল, যে ভিড় ছিল, একই রকম ভিড় কিন্তু এখানেও চোখে পড়ছে। আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা যে দূর দূরান্ত থেকে এই জনসমাগমে সম্মিলিত হয়েছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর সমাগম, কিন্তু প্রচুর লোকজন এসছেন, তাদের মধ্যে থেকেই আমরা কথা বলার চেষ্টা করব যারা এখানে আজকের এই রাজ্য সম্মেলনে মিলিত হয়েছেন। আপনার নামটা একটু বলবেন। আপনার নামটা বলবেন।
কবির হোসেন।
আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি?
আমি বক্সনগর থেকে।
আচ্ছা, কোনো রকম বাধা পেয়েছেন আসার সময়? কোনো রকম অসুবিধে হয়েছে আসতে গিয়ে?
আমরা আসার সময় অসুবিধা হয়েছে না।
কটায় রওনা হলেন আজকে?
আমরা 9টার সময়।
আজকে এই রাজ্য সম্মেলন দেখে কেমন লাগছে, কি মনে হচ্ছে আগামী দিনে,
আগামী দিনে বামফ্রন্ট সরকার 28 আবার আসবে
এমনটা আশা করছেন?
আশা, অবশ্যই আশা।
যে জায়গায় বিজেপি বলছে সুশাসন চলছে, যেখানে তারা বলছেন তারাই থাকবেন 45 পর্যন্ত, 47 পর্যন্ত, সে জায়গায় আপনি বলছেন 28-এ সরকার পাল্টে যেতে পারে।
না, এটা সম্ভব হবে না, বিজেপির আর সম্ভব হবে না, কারণ বিজেপির যে দুঃশাসন চলছে ত্রিপুরা রাজ্যে, এটা মানুষ আর মেনে নেবে না।
ঠিক আছে, ধন্যবাদ। মানুষ কিন্তু তাদের মতামত জানাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি আরও বেশ বহু মানুষজন, বহু বহু লোক, বিশেষ করে পুরাতন বামকর্মী যারা, মানে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, যারা পুরাতন বামকর্মী, দীর্ঘ বহু বছর 25 বছর বাম শাসন থাকাকালীনও যারা বামেদের সমর্থন করেছেন, আজ 6 বছরের এই সুশাসনের আমলে বিজেপি শাসিত ত্রিপুরা থাকাকালীন তখনও যারা সমর্থন করছেন বামেদেরকেই, তাদের মধ্যে থেকেই আমরা কাউকে বেছে নেব, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ অনেকেই আছেন, আমরা তাদের মধ্যে কারো একজনের সাথে কথা বলার চেষ্টা করব। নমস্কার, কোত্থেকে আসছেন আপনি?
আমরা গর্জি থেকে।
গর্জি থেকে। কোনো রকম অসুবিধা হয়েছে আসার সময়?
অনেক গাড়ি বন্ধ করে দিয়েছি।
কোত্থেকে এলেন?
আমরা রেলে এসেছি, তার জন্য আসতে পেরেছি, কিন্তু যারা গাড়িতে আসার কথা ছিল তারা আসতে পারেনি, গাড়ি বন্ধ করে দিই।
কটা নাগাদ রওনা হলেন?
আমরা 9টা 8টা বাড়ির থেকে 8টার সময় বের হয়েছি।
এই যে এবারের এই যে 24তম রাজ্য সম্মেলন বামেদের, এত বড় মিছিল, এত বড় জনসমাগম এর আগে বেশ কয়েক বছরে দেখা যায়নি, কি মনে করছেন আগামী দিনে বামেদের ভবিষ্যৎ কি?
28-এ বামফ্রন্ট কনফার্ম আসবে, এটাতে আমরা নিশ্চিত। কারণ হলো যেভাবে দুর্নীতি, যে বেকারদের কর্মসংস্থানের বিরুদ্ধে তারা ভূমিকা নিচ্ছে, বেকারদের কোনো কর্মসংস্থান করছে না, স্কুলগুলি বন্ধ হয়ে যাচ্ছে, গ্রামে গঞ্জে কাজ নেই, খাদ্য নেই, তার জন্য মানুষ এই বিজেপি সরকারের প্রতি বীতশ্রদ্ধ হয়ে আজকে বামেদের শিবিরে দলে দলে যোগদান করছে। এতে প্রমাণিত আগামী 28-এর নির্বাচনে বামফ্রন্ট ত্রিপুরা রাজ্যে ক্ষমতায় আসবেই।
বিজেপি সরকার তো বলছে যে সুশাসন চলছে রাজ্যে।
কোনো সুশাসনে আজকের অবস্থা দেখুন, ত্রিপুরা রাজ্যের একটা বিরোধী পার্টি জনসভা করতে পারছে না একটা আস্তাবল ময়দানে, সেখান থেকে এটা
এটা সুশাসন নয়, এটা হচ্ছে মৌলাবাদী কুশাসন। আমরা এটাই বলতে চাই, কারণ আমরা অনেক কষ্ট ভোগ করতে আছি। আমাদের বিরোধীরা যে বাগানগুলা তারা লিস্ট করে করে কাটাইয়ে নিছে, তারাগুলা কাটছে না, নতুন নতুন বাগান কাটিয়া দিছে। তাইলে এইটাতে কি বোঝা যায়? সব দিকে তারা অত্যাচার শুরু করছে, সব দিকে শুধু হিংসা।
প্রতিহিংসা চলছে সারা ত্রিপুরা রাজ্যে।
আর আমরা বিরোধীরা তো যে কোনো কাজ করতে গেলে ওইটাতে আমাদের অফিসিয়ালিভাবে আটকাইয়া রাখে, সুযোগ সুবিধা হইতে দেয় না। যেমন একটা ছেলে এর বাবা মারা গেছে, ডেথ সার্টিফিকেট করতে গেছে, অনেক ঘুরাইতে আছে, এটা ফুসিং দিয়ে দিছে, এটা ঘুরাইতে আছে, দিতে আছে না। এমন চাই চাই আমরা মানে ভুক্ত করাইতে আছে আর কি। এই হলো পরিস্থিতি, আর কি কমো। আমরা চলতে আছি, তারপরে আমরা দুর্বলতা মনে নিই না, সবলভাবে কাজ করতে আছি। এই যে আমাদের লোকগুলা যা আসার কথা ছিল এর সাথে অন্তত 3-4 গুণ আমরা লোক আনতে পারি, কিন্তু তারা ভয়ে আসতে চায় না। তারা যে এই দুর্নীতিটা সহ্য করতে পারে না, কিন্তু আমাদের কাছে প্রচার করে। আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি, আমাদের পাশাপাশি আমাদের গ্রামের মধ্যে সবাই একই ধরনের। এই তো আজকে যে আইতে আছি, অনেকে ফোনে যোগাযোগ করতে আছে, কি পর্যন্ত অগ্রসর হয়েছেন, কোথায় আছেন, একটু আগে আমাকে ফোন করছে। তো আমরা এইভাবে করতে আছি, আমরা এইভাবে রাজনীতি আমরা সুষ্ঠুভাবে চালাইয়া যাওয়ানোর জন্য, সুব্যবস্থার জন্য আমরা চাইতে আছি। আমরা চাই না যে দুর্নীতি সরকার রাখতে।
মুদ্রা কথা হলো গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চলছে, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই চলছে, এটা আগামী 28 পর্যন্ত চলবে।
পুনরুদ্ধার অবশ্যই হব, এটা পরিবর্তন হবেই সামনে, আর রুখতে পারবে না। আজকের জনসভার জনগণ দেখাশোনার পরে মানুষ আরও অগ্রসর হইয়া যাইব গা, 100% যাইব, দেখবেন। এইটাই হলো আমরা তো বাসন আর কি, আর কোনো কিছু না।
আচ্ছা, আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। আরো বিশেষ করে যুবারা যারা রয়েছেন, যারা যুব শক্তির বিষয়টাকে আমরা উত্থাপন করার চেষ্টা করব যে বিজেপি যে শাসক দল রয়েছে, সেই শাসক দল কিন্তু প্রতিনিয়তই যুবাদের নিয়ে কিন্তু বলে থাকে যে যুব শক্তিকে কিন্তু তারা অগ্রসর করার ক্ষেত্রে অনেকটা প্রয়াসী হয়ে ওঠে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকের সমাগমে দেখতে পাচ্ছি যে যুব শক্তির কিন্তু এখানে একটা বড় ভূমিকা রয়েছে। সেই চিত্রটা বা তাদের কি মতামত, কি বক্তব্য, সেটাও আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।